কোরআনের মর্ম, কোরআনের ওজন, কোরআনের যে শ্রেষ্ঠত্ব মর্যাদা অনেক সাধারণ মানুষ আমরা বুঝতে পারি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان। নিশ্চয় আমি এই কোরআনুল কারীমকে আমানত হিসেবে জমিনকে, আসমানকে এবং পাহাড়কে আমি এটা দিয়েছিলাম। তারা শঙ্কিত হয়ে বলল, আমি এটার আমানত রক্ষা করতে পারবো না, আমরা গ্রহণ করতে পারবো না। إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال। জিবাল মানে পাহাড়, সামাওয়াত আসমান এবং আরদ জমিন। জমিনকে আল্লাহ তাআলা দিয়েছিলেন, আসমানকে দিয়েছিলেন, পাহাড় পর্বতকে দিয়েছিলেন, কিন্তু তারা শঙ্কিত হয়ে তারা এটার আমানত তার হক আদায় করতে পারবে না। তারা শঙ্কিত হয়ে মহান রবের কাছে তারা আশ্রয় চাইল, এটা থেকে পানা চাইল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম তাদেরকে পরিবর্তে মানুষগুলিকে মানুষের উপর আল্লাহ তাআলা অর্পণ করলেন। إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان। এমন কঠিন দায়িত্বটা অর্পিত হলো মানব জাতির উপর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালামকে আব্বাস ইবনে রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এমন একটা কিতাব, এমন একটা বিষয়, এমন একটা রহমত বস্তু আমানত আপনার কাছে রেখে যাচ্ছি। তখন না বলতেছে ব্যাপার যে বিষয়টা হচ্ছে, আমি পাহাড় পর্বতকে দিয়েছিলাম, আসমানকে দিয়েছিলাম, জমিনকে দিয়েছিলাম, তারা রাখতে রাজি নয়, তারা শঙ্কিত হয়েছে, ভয় ভীতি গেছে, তারা এটার ওজন, তারা এটার মর্যাদা, তারা হক আদায় করতে পারবে না। আমি এমন একটা বিষয় আপনাকে দিতে যাচ্ছি, যেটা মেনে চললে আপনি দুনিয়াতেও শান্তি পাবেন, আখেরাতে এটার জন্য আপনার জন্য মুক্তি রয়েছে। এটার মাধ্যমে আপনি ক্ষমা প্রার্থনা করতে পারবেন, ক্ষমা পাবেন এবং দুনিয়াতে আপনি রহমত পাবেন, সঠিক পথ পাবেন। এই কথা বলার পর আদম আলাইহিস সালাম বললেন, নিশ্চয় আমি এটা গ্রহণ করব। এই আদম আলাইহিস সালাম যখন এটা গ্রহণ করলেন, এই আমানত শব্দ দ্বারা অনেক ব্যাখ্যা রয়েছে। এই আমানত দ্বারা শব্দ দ্বারা বলা হয়েছে আমানত আমানত অর্থাৎ ফারেজকে বোঝানো হয়েছে, জমিন, যে আমাদের অংশী ওয়ারিশ আছে সেটাও বোঝানো হয়েছে। এই আমানত দ্বারা আবার মহিলাদের যে সতীত্ব রক্ষা করা সেটাও বোঝানো হয়েছে। এই আমানত দ্বারা ফরজ বিধানগুলোকে পালন করা বোঝানো হয়েছে। এই আমানত দ্বারা সিয়াম এবং নামাজ এবং আল্লাহ তাআলার হুকুম বিধি বিধানকে বোঝানো হয়েছে। এই আমানত দ্বারা আল কোরআনুল কারীম আমাদের উপর যে আমানত রেখেছেন সেটাও বোঝানো হয়েছে। এমন একটা আমানত আল্লাহ তাআলা দিয়েছেন, কোরআনুল কারীম সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে বড় নিয়ামত বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে নাযিল করেছেন কোরআন কারীম, মানব জাতির উপর আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় আমানত হচ্ছে আল কোরআনুল কারীম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কোরআনুল কারীম যে দিয়েছেন, কিন্তু এই আমানতের কি খেয়ানত করা যাবে না, এটার হক আদায় করতে হবে।
এই কথা না।
এই কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা পাহাড় পর্যন্ত অবগত করতে চেয়েছিলেন। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। যখন আল্লাহ তাআলা পাহাড় পর্বতকে বললেন এই কোরআনুল কারীম বহন করার জন্য, তারা ভয়ে কম্পমান হয়ে গেছে। কিন্তু মানুষ আল্লাহ তাআলার এই আমানত গ্রহণ করেছে, কিন্তু সব মানুষ এই আমানতের খেয়ানত, এটার হক আদায় করতে পারতেছে না। অধিকাংশ মানুষ কোরআনুল কারীম বোঝে না, কোরআন পড়তেও জানে না, কোরআন শরীফ শুদ্ধ পড়েও না, কোরআনের যে বিধিবিধান সেটা বিশ্বাস করতে চায় না। কোরআনুল কারীমের পরিচয় আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা দিয়েছেন। যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তুমি কি, কোরআন তুমি কোথা থেকে এসেছো, কোরআন তুমি কেমন কিতাব, কোরআন তুমি কি সত্য নাকি মিথ্যা, কোরআন তুমি একটা মানুষের কিতাব কিনা, কোরআন তুমি কি মানুষের বানানো কোনো কবিতা কিনা, গদ্য কিনা, সব অটোমেটিক কোরআনুল কারীমের ভিতরে রয়েছে। কোরআন উত্তর দিয়ে দিবে। প্রথম প্রশ্ন যদি কোরআন তুমি কোথায় ছিলা, কোরআন তুমি কোথায় থেকে এসেছো, আল্লাহ রাব্বুল আলামিন সেটা জানিয়ে দিয়েছেন, বাল হুয়া কুরআনুন মাজিদ ফি লাউহিন মাহফুজ। এই প্রশ্নের উত্তর আল্লাহ কোরআনুল কারীমে দিয়েছেন। কেননা কোরআন এমন এক কিতাব, এটা আর কোনো মানুষের কথা না। আমরা আল্লাহ তাআলাকে দেখতে পাবো না। আল্লাহ তাআলাকে দুনিয়ার চর্মচক্ষু দ্বারা কোনোদিন কোনো মানুষ এবং জিন জাতি কোনো প্রাণী কোন সৃষ্টি আল্লাহ তাআলাকে দেখতে পাবে না। কিন্তু আল্লাহ তাআলার কালাম এমন একটা কিতাব দিয়েছে যে কিতাবের কথা, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বর্ণ, প্রত্যেকটা বিষয় যে রয়েছে সবটুকু মহান রবের কালাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা আল্লাহকে দেখতে পাবো না, কিন্তু আল্লাহর কালাম পড়ে আল্লাহর অস্তিত্ব এবং আল্লাহ তাআলাকে আমরা বুঝতে পারব। এই কোরআনুল কারীম লৌহে মাহফুজ থেকে এসেছে, একবার এসে গেছে কিনা না, আল্লাহ তাআলা দীর্ঘ 23 বছর সময়ের ভিতরে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাযিল করেন। এটার বার্তা বাহক হচ্ছে, বহনকারী হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম, আর এই কথার মালিক হচ্ছে মহান আল্লাহ তাআলা। আর এটা বহনকারী, এটাকে ধারণ করার এবং ব্যাখ্যা করার প্রবর্তক হচ্ছে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 23 বছরের বিভিন্ন প্রেক্ষাপটে প্রয়োজন অনুযায়ী কোরআন নাযিল হয়েছিল। এই কোরআনুল কারীম যদি বলা হয়, এটা তো মানুষের কিতাব কিনা না, আল্লাহ রাব্বুল আলামিন সেটা জানিয়ে দিলেন, قل إن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا। নবীকে আপনি বলে দিন, তামাম জীবনে তামাম জগতের যত মানুষ আছে, যত ইনসান আছে, যত জিন আছে, সবাই যদি একত্রিত হয়ে চেষ্টা করে কোরআনুল কারীম একটা সূরা প্রণয়ন করার জন্য, রচিত করার জন্য অথবা একটা আয়াত বানানোর জন্য চেষ্টা করে, তারা ফেল করবে, কোনোদিন সম্ভব হবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, এটা যদি তারা সন্দেহ করে, ওই সময় সবচেয়ে সাহিত্যিক যুগ ছিল, তারা সন্দেহ করেছিল মুহাম্মদ মনে হয় এটা কিতাব বানাইতেছে অথবা কবিতার মতো সুন্দর মিলা পড়তেছে, গদ্যের মতো কথা বলতেছে, কবিতার মতো কথা বলতেছে, তা মোহাম্মদ মনে কিছু বানাইতেছে। এই জন্য আল্লাহ ওই সময় চ্যালেঞ্জ করে দিয়েছিলেন, যদি আমার বান্দার প্রতি আমি যা নাযিল করতেছি, যা নাযিল হচ্ছে, যা নাযিল করেছি, এটা যদি তোমাদের সন্দেহ হয়, এটা যদি তোমাদের ভিতরে কোনো সংকোচ থাকে, সংশয় হয়, তাহলে তোমরা এর অনুরূপ একটা সূরা তৈরি করো। শুধু তাই না, যদি এই ব্যাপারে তোমরা সত্যবাদী হও, সঠিক হও, তাহলে আল্লাহ তাআলাকে ব্যতীত তোমরা যে দেব দেবীর পূজা করো, আল্লাহ মানব যারা তোমরা ইবাদত বন্দেগী করো, উপাসনা করো, তাদেরকে ডেকে সহকারী হিসেবে তাদেরকে নিয়ে তোমরা এটা প্রণয়ন করার চেষ্টা করো। ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু, তোমরা কখনোই পারবে না, সম্ভব হবে না। ফাত্তাকুন নার উইদ্দাত লিল কাফিরিন। এই আয়াতে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে দিয়েছেন, কখনোদিন কোনোদিন সম্ভব হবে না। এই কোরআনুল কারীম যদি বলা হয় এটা মুহাম্মদের কথা কিনা, না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। যা করা হয়েছে মহান আল্লাহ তাআলা ওহী করেছেন, মুহাম্মদের কোনো বানানোর কথা এখানে নাই। কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহর কথা। এই কোরআনুল কারীম এই প্রশ্নগুলো সবকিছু দিচ্ছে। যদি বলেন কোরআন কি শুধু নামাজ পড়ার জন্য কোরআন নাযিল হয়েছে কিনা, রমজানে তারাবি করার জন্য নাযিল হয়েছে কিনা, কোরআনের হাফেজ হওয়ার জন্য কোরআন নাযিল করা হয়েছে কিনা, কোরআন শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের বিধিবিধান প্রবর্তিত হয়েছে কিনা, না না, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সেটাও বলে দিয়েছেন, তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। সব কিছু আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বর্ণনা করেছেন। এমন কোন সেক্টর নাই, এমন কোন বিভাগ নাই, সকল বিভাগগুলো মানুষের জীবন চলার পথে, মানুষের জীবন পরিচালনা করার জন্য, ইহ জগৎকে মানুষ জীবনে উন্নতি করার জন্য, ইহ জগৎকে মানুষকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, এই জমিনকে আল্লাহ তাআলা মানুষের জন্য সুন্দরভাবে বসবাস উপযোগী করার জন্য নিয়ম কানুন বিধিবিধান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে দিয়েছেন। যদি বলেন কোরআন কারীম শুধু কি ধর্মীয় বিষয়টা দেখেছে কিনা, না। যে আয়াতটি প্রথমে আমি তেলাওয়াত করেছি, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা, এর ভিতরে সত্যতা রয়েছে, সত্য কথা রয়েছে এবং ন্যায় পরায়ণতায় ভরপুর রয়েছে। দুনিয়ার যত মানুষের চিন্তা প্রসূত বিধিবিধান দ্বারা, মতবাদ দ্বারা, নীতি দ্বারা, আইন দ্বারা মানুষের জীবন পরিচালনা হতে পারে না, সমাজ পরিচালনা হতে পারে না, মসজিদও পরিচালনা হতে পারে না, সংসদও পরিচালনা হতে পারে না, কোর্ট কাছারি, সচিবালয়, সেক্রেটারি এগুলো পরিচালনা হতে পারে না। যে জমিন আল্লাহ তাআলা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সে মহান রব আমাদের জন্য সবচেয়ে বড় নীতিমালা, সবচেয়ে বড় আইন কানুন, বিধিবিধান সংবলিত মহাগ্রন্থ আল কোরআনুল কারীম তিনি এই জন্য নাযিল করেছেন। আমরা তো শুধু মনে করি রমজান আসলে কোরআন তেলাওয়াত করব, কোরআনের হাফেজ বানানোর জন্য সন্তানকে। আবার এটাও চিন্তা করে যার ছেলে মেয়ে রয়েছে চারজন অথবা পাঁচজন, এর ভিতরে যে একটু বোকা ধরনের সরল প্রকৃতি, ব্রেন একটু দুর্বল, এই মানুষগুলোর পিতামাতা চিন্তা করে তাকে আমরা হাফেজ বানাবো। একটা ছেলে যদি হাফেজ হয়, এর বিনিময়ে আমরা সবাই জান্নাতে চলে যাব। এই ধরনের অনেক পরিবারের মধ্যে অনেক গার্ডিয়ান, অনেক অভিভাবকের ভিতরে এই ধরনের চিন্তা চেতনা আছে। আবার সবচেয়ে ব্রেনি, সবচেয়ে ভালো ছাত্রটাকে ইংরেজি পড়ানোর জন্য অথবা জেনারেল লাইনে পড়ানোর জন্য অনেকের ভিতরে একটা আকাঙ্ক্ষা তামান্না থাকে। নিয়ম হচ্ছে।